আমরা মানব জাতি, মানব সম্পদ, একই মায়ের সন্তান, তাই আমরা সবাই ভাই বোন, ভাই ভাই। আমরা কেন হিন্দু মুসলিম নিয়ে আমাদের জীবিকাকে অনেক দূরে সরিয়ে দেব? যারা সমস্যা তৈরি হলে সমাধান করতে পারে না বলে, তাই আপনাদের বলছে হিন্দু, আপনি মুসলিম, আপনি খ্রিস্টান, আপনি বৌদ্ধ, আপনি জৈন, আপনারা মারামারি করুন, কাজের জায়গা দূরে সরে যান, আর আমরা লড়াই করি। এটাই চলছে। আমাদের কাজের জায়গা তৈরি করার একটা সমাধানের রাস্তা খুঁজে যায় না যে আমরা কি করে কাজ করতে পারি, অন্তত স্বনির্ভর হতে পারি। তাহলে শয়তানের বাসা বাঁধবে। হিন্দু মুসলিম খ্রিস্টান কে কি করছে, কে উন্নত করছে, কে উন্নত করতে পারছে না, সমস্ত সমালোচনা সেইটুকুটা নিয়ে হবে। তাহলে আমরা পিছিয়ে যাচ্ছি। এই সুন্দর মস্তিষ্কে কিসের চাষ করার দরকার ছিল? দরকার কিসের ছিল? সুন্দর একটা মস্তিষ্কে সুন্দর ফুলের বাগিচা তৈরি করার দরকার ছিল, যেখানে সুন্দর সুন্দর ফুল ফুটবে আর ভ্রমর গুনগুন করে গাইবে যে এত সুন্দর পৃথিবীতে, এত সুন্দর বাগিচায় আমি যদি আনন্দ করে বেড়াতে পারি, তাহলে আমারও মনে আনন্দ হবে।
সবুজ বাংলা ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আপনারা দেখছেন।
তাই বিবেককে আনন্দ জাগানোর জন্য, অন্যকে সেবা করার জন্য সেই মস্তিষ্কে অন্তত ফুলের বাগিচাতে সুন্দর সুন্দর ফুলের বীজ বপন করুন। তাহলে দেখবেন এই সমাজ অনেক সুন্দর হয়েছে, এই সমাজ অনেক বড় হয়েছে, এই সমাজ অনেক বর্ধিত হয়েছে। কিসের দ্বারা বর্ধিত হবে না? বিবেকই জাগৃত করে অন্যকে আনন্দ দেওয়া আমাদের কাজ। তাই আমরা যদি আখ চাষ করি, 70 লক্ষ হেক্টর জমিতে আমরা বাংলায় 5 বছরের মধ্যে আখ চাষ করে দেবো। আপনারা তো বলবেন যে কৃষক কি করে সম্ভব, আখ চাষে প্রচুর পরিমাণে খরচ হয়, সে আখ চাষ করা সম্ভব নয়। তার কারণ আপনার এখানে 1 ফুট থেকে 3 ফুট পর্যন্ত জলের পরিমাণ দাঁড়িয়ে যায় বর্ষার সময়, আখ চাষ করা সম্ভব নয়। কারণ আখ চাষ করতে গেলে আশ্বিন কার্তিক অগ্রহায়ণের মধ্যে করতে হয়, আর আশ্বিন কার্তিকের মধ্যে করতে পারলে তবে কিন্তু সুন্দর সাথী ফসল হিসাবে অন্যান্য ফসল পাওয়া যায়। আমরা ফাল্গুন চৈত্র মাসেও করতে পারি, কিন্তু ততটা বেশি সাথী ফসল হিসাবে অন্যান্য ফসল পাওয়া যায়। আর আখ চাষে এত বেশি করে খরচ, সে খরচ বহন করবে আর কিভাবে সম্ভব? এই 3 ফুট থেকে এত বন্যা হয় যেখানে, জল দাঁড়িয়ে থাকে যেখানে, সেখানে কি করে আমরা আখ চাষ করবো, এত কি করে খরচ করবো? অবশ্যই আপনারা আখ চাষ করার সমস্ত উপযুক্ত ব্যবস্থা পাবেন। সবুজ বাংলা রুরাল ওয়েলফেয়ার সোসাইটি প্রথম পদক্ষেপ জানুয়ারি মাস থেকে যে প্রজেক্ট নামতে চলেছে, দিদির স্বপ্ন জল ধরো জল ভরো প্রকল্পের সমস্ত রূপায়ণ নিয়ে সবুজ বাংলা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সবুজ বাংলা একটা প্রকল্প করে দিচ্ছে, যেখানে কিনা একটা প্রজেক্টে একর প্রতি অর্থাৎ 435.6 বর্গমিটারে 1 শতক হয়, এক একরে 100 ডেসিবেলে 1 একর, এক একর প্রতি
Sobuj Bangla YouTube channel.
খরচ 3.5 লক্ষ টাকা। এই খরচ সম্পূর্ণ কে বহন করবে? সেই প্রজেক্টে নামাতে সম্পূর্ণ বহন করবে কৃষকের জন্য Sobuj Bangla rural welfare society. কৃষককে কোনোভাবে আর ঋণী হতে হবে না। তাহলে কৃষকের জন্য যদি আমরা একটা 18 বছরের প্রজেক্ট উপহার দিতে পারি, তাহলে কৃষক কিন্তু আখ চাষ থেকে শুরু করে সাথী ফসল হিসাবে নানান ধরনের ফসল পাবে। আর যে ফসলটা সম্পূর্ণরূপে উৎপাদন হবে, সম্পূর্ণরূপে জৈব ফসল হিসাবে উৎপাদিত হবে। তাহলে আমরা আর রাসায়নিক প্রক্রিয়াকরণ বন্ধ করতে পারবো। রাসায়নিক প্রক্রিয়া কিভাবে বন্ধ হওয়া সম্ভব? বন্ধুগণ, এ আমার প্রিয় সদস্যগণ, এ আমার প্রিয় রাজ্যবাসী, ভালো করে ভাবুন।
কে ফোন করলো? রাখ রাখ।
যদি ফসলের মূল্য বৃদ্ধি ঘটে, ধনীরা অবশ্যই খেতে পারে, কিন্তু আমরা একটা জায়গায় একটা মতামত পোষণ করি, সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত। সেটা কোনখানে? আমরা সবাই বিষ দ্বারা ফসল খাচ্ছি। ধনীর পয়সা থাকলেও তিনিও বিষ খাচ্ছে, মধ্যবিত্তের পয়সা থাকলেও তিনিও বিষ খাচ্ছে, আর গরিবের পয়সা থাকলেও তিনি কম বিষ খাচ্ছে। তার কারণ ওনাকে কিনতে হচ্ছে কম, তাই তিনি কম বিষ খাচ্ছে। আর বেশি যার পয়সা আছে তিনি বেশি বিষ খাচ্ছে। তাহলে একটা জায়গায় তো আমরা সবাই বিষ খাচ্ছি। তাহলে বিষ খাওয়া থেকে আমাদেরকে প্রতিহত করতে হবে। আমাদের গ্রামগঞ্জে আগে কি হতো, যখন শহর ছিল না তখন তো গ্রাম ছিল। কলকাতা তো তিনটে মাত্র গ্রাম নিয়ে গড়ে উঠেছে, গোবিন্দাপুর, সুতানুটি আর কলকাতা। তাহলে তিনটে গ্রাম নিয়ে যখন শহর তিলোত্তমা গড়ে উঠেছে, সেই শহরকে আরো সুন্দর করে গুছিয়ে আরো পরিপাটি করে তিলোত্তমা করে রাখাই কিন্তু আমাদের দায়িত্ব। তাহলে বিষক্রিয়া বন্ধ করতে হবে কিভাবে? আমরা যখন অতীতে যাই, পুরানো পদ্ধতিতে যদি চলে যাই, তাহলে আমাদের গরু অবশ্যই পালন করা উচিত। আজকে আমরা গরু পালন করি না, গোবর সারও নেই, তাই জৈব সার কোথা থেকে আসবে? জৈব সারের প্রধান ভূমিকা গোবর সার। গোবর যদি না উৎপাদিত হয় তাহলে কিন্তু কোনোভাবে জৈব সার উৎপাদন করা সম্ভব নয়। জৈব সারের উপরে পাতা পচা থেকে শুরু করে সবুজ সার, নানান ধরনের সার, সেখানে কম্পোস্ট সাইজ সিস্টেম করে প্রিজার্ভ করে সেই সিস্টেমটাকে চালিয়ে তবে কিন্তু আমরা জৈব সার উৎপাদন করতে পারবো। সেগুলো আমাদের কারা শেখাবে? বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের মাননীয় সম্মানীয় বিশিষ্ট বিজ্ঞানীগণ শেখাবেন, যারা ভূতপূর্ব আমাদের প্রায় 10,000 কর্মীকে শিক্ষা দিয়ে দান করেছেন, এবং যারা এক্স এবং সরকারি কৃষি আধিকারিক যারা আমাদের সাথে সবুজ বাংলার সাথে শিক্ষা প্রদান দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, তারা প্রশিক্ষিত করছেন যে আপনারা সমস্ত গোপালন থেকে শুরু করে গোটারি থেকে শুরু করে কৃষি থেকে শুরু করে স্বাস্থ্য সম্পদ থেকে শুরু করে প্রত্যেকটার উপরে তারা প্রশিক্ষণ দেবে।
বক্সের সামনে বসে কিছু বুঝতে পারে।
তাহলে আমরা গোপালন কিভাবে করব? আমরা প্রথম প্রশিক্ষণ নিই।
সবুজ বাংলা ইউটিউব চ্যানেল,
আজকে যদি বলি আপনার এখানে খামার তৈরি করে দেবো, আপনারা দেখবেন সমস্ত গরু কিন্তু মারা যায়।
যে কোনো আপডেট পেতে সবুজ বাংলা রুরাল ওয়েলফেয়ার সোসাইটি যে কোনো আপডেট পেতে এই সবুজ বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।
তার কারণ হাইব্রিড গরু আর দেশি গরু কিভাবে পালন করতে হয় সবাই বিজ্ঞানসম্মত উপায় কেউ জানে না। গরু পালন করতে হয়, খড় কেটে দিতে হয়, ঘাস কেটে দিতে হয়, জল দিতে হয়, বা অন্যান্য বাড়ি থেকে ফ্যান এনে দিতে হয়, লবণ মেশাতে হয়, এইটুকুটা কিন্তু সবাই জানে। কিন্তু পরিমিত আহার, আর ভাইরাস ফ্রি খাওয়া, এই দুটো যদি দিয়ে আমরা না কাজ করি তাহলে সব তো গরুর দুধ তো হবে না, গোবরও কিন্তু ড্যামেজ হয়ে যাবে, গোবর কোনোদিন জৈব আর থাকবে না, রাসায়নিকে ভরে যাবে আর জীবাণু পরিপূর্ণ হয়ে যাবে। তাহলে আমাদের কি করতে হচ্ছে না, আপনাদেরকে আমরা ছাতায় নিয়ে এসে বিশিষ্ট কৃষি বিজ্ঞানীদের দিয়ে, বিশিষ্ট যারা গোপালন প্রশিক্ষণ দেবেন তাদের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে আমরা কি করছি, খামার জাত দুগ্ধ প্রকল্প তৈরি করে দিচ্ছি। আপনারা দুগ্ধ প্রকল্প পাবেন প্রথম জানুয়ারি মাস থেকে, আপনারা সেই প্রকল্পের হাত দিতে পারবেন, প্রতিটা বুথে বুথে এটা তৈরি হয়ে যাবে। এক বছরের মধ্যে সারা বাংলায় আমরা গোপালন প্রথম নিয়ে আসবো, সাথে সাথে চলবে প্রজেক্ট। আপনারা কি করবেন, প্রত্যেকটা বুথে আপনারা জানেন যে 70 লক্ষ যদি হেক্টর আমাদের কৃষি জমির পরিমাপ হয়, তাহলে প্রত্যেকটা বুথের ভাগে পড়ে। আমরা যেটা বুথ অর্থাৎ যেখানে ভোট দিই, আমাদের অধিকার প্রয়োগ করি, সেখানে আমাদের বুথের 1010 বিঘা জমি আছে প্রত্যেকটা বুথ। একটা জিপি তৈরি হয় 10 থেকে 16 থেকে 19টা পর্যন্ত বুথ নিয়ে আমাদের জিপি তৈরি হয়। তাহলে আমরা কি দেখব, যদি 1000 গরু প্রত্যেকটা বুথে আমরা গোপালন তো একটা শালা করে দিই, গোশালা করে দিই, তাহলে কিন্তু সেখানে 10টা গরু পিছু একজনের কাজের জায়গা তৈরি হয়ে যাবে। তাহলে 1000 গরুতে কতজনের কাজের জায়গা তৈরি হয়ে যাবে? 100 জন। তাহলে 100 জনের একটা কাজের জায়গা সৃষ্টি হয়ে যাবে। সাথে সাথে আমরা 100 গরু থেকে 1000 গরু থেকে।